হ্যালো।
হ্যালো।
বোন আপনি কি রানী দাস বলছেন?
হ্যাঁ।
বোন, আমি তারেক বলছিলাম। তারেক বলছিলাম আমি লন্ডন থেকে।
বরগুনায় আলোচিত মন্টু চন্দ্র দাস হত্যাকাণ্ডে নিহতের পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হাজার মাইল দূরে লন্ডনে নির্বাসিত থেকেও তিনি দেশের জনগণের দুঃখ দুর্দশা ভুলে যাননি। একজন প্রকৃত নেতার মতো তিনি সরাসরি নিহতের স্ত্রীর সঙ্গে কথা বলে সহমর্মিতা প্রকাশ করেছেন এবং ন্যায় বিচার নিশ্চিত করতে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
বোন, আমি তারেক বলছিলাম। তারেক বলছিলাম আমি লন্ডন থেকে। আপনার ঘটনাটা তো সারা দেশের মানুষ দেখেছে এবং কম বেশি সকল মানুষ জানে। আমি আপনার সাথে কথা বলতেছিলাম শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশেরই মানুষ এবং আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে, আমাদের দল আপনার পরিবারের পাশে, আপনার পাশে থাকবে। যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান, আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব। এই মুহূর্তে বোন এতটুকুই বলার জন্য আপনাকে আমি আপনার সাথে কথা বলতে ছিলাম। আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয়, আমাদের এখানে যে আমান গিয়েছে, আমাদের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, ও আপনারই এলাকার সন্তান, আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো কি কি সহযোগিতা প্রয়োজন, আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আপনার পাশে দাঁড়ানোর জন্য। আপনি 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 ভয় পাবেন না, দেশের মানুষ আপনার পাশে আছে, বিএনপি আপনার পাশে আছে, ভয় পাবেন না আপনি।
রাজনীতিতে অনেকেই আসেন, কিন্তু জনগণের প্রকৃত অভিভাবক হন খুব কম জনই। তারেক রহমান সেই বিরল নেতা যিনি শুধু দলের জন্য নয়, দেশের সাধারণ মানুষের জন্যও নিজের দায়িত্ব পালন করেন। বরগুনার এই হত্যাকাণ্ডের ঘটনায় তিনি কেবল রাজনৈতিকভাবে নিন্দা জানাননি, বরং সরাসরি ভুক্তভোগী পরিবারের সঙ্গে কথা বলেছেন, যা প্রমাণ করে তিনি একজন মানবিক ও দায়িত্বশীল নেতা। নিহত মন্টুর স্ত্রী যখন কাঁদতে কাঁদতে বলেন, মেয়ে ধর্ষণের বিচার চাইতে গিয়ে আমার স্বামী নিহত হয়েছে, এখন তিনটি সন্তান নিয়ে কি করব, আমার তো কোনো নিরাপত্তা নেই, তখন তারেক রহমান তাকে ভয় না পাওয়ার পরামর্শ দেন এবং বিএনপির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, আপনারা এই বাংলাদেশেরই মানুষ, আপনাদের সাথে যে অন্যায় হয়েছে আমাদের দল সবসময় আপনাদের পাশে থাকবে, যতটুকু সম্ভব আপনাদের জন্য করব, ভয় পাবেন না, বিএনপি আপনাদের পাশে আছে।
আমার স্বামী তো আমার মেয়ের ধর্ষণের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে। এখন আমার এই তিনটে সন্তান নিয়ে আমি কি করবো? আমার তো কোনো নিরাপত্তা নাই। আমার পাশে আমি কিভাবে খাবো, কি করবো, আমার তো সেরকম কিছু নাই। আমার আয় রোজগারের মানুষই আমার মাকে ফেলাইছে, এখন আমি কি করব?
আমি আমার নেতৃবৃন্দকে বলেছি, আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে, আমান ওখানে আছে। আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা, মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে, কথা বলবে এবং আপনার কি কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন। কতটুকু পারবো জানি না, তবে আমরা অবশ্যই চেষ্টা করব আপনার পাশে দাঁড়াতে এবং আপনি যাতে আপনার প্রতি যাতে আইনের শাসন আপনি পান, যাতে আপনি ন্যায় বিচার পান, সেজন্য আমাদের দলের যারা উকিল আছেন, লয়ার আছেন যারা, তাদেরকে আমরা সেইভাবেই নির্দেশনা দেব।
প্রবাসে থেকেও যখন একজন নেতা জনগণের দুঃখ কষ্ট উপলব্ধি করে, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে, তখন বোঝা যায় তিনি কেবল রাজনৈতিক ব্যক্তি নন, বরং দেশের ভবিষ্যৎ নেতৃত্বের প্রতীক।